আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের সামনে। তো ইউনিক তিনটা মডেলের গুলতি দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। তো আমি তিনটা সম্পর্কেই কথা বলবো। তো শুরুতেই আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা চমৎকার একদম, এটা কি বলবো, সব থেকে ছোট গুলতি। এটা মূলত কাঠের, উডের, ঠিক আছে। তো সব থেকে ছোটো গুলতির ভিতরে এটা আমি যদি আপনাদেরকে হাতের সাথে কম্পেয়ার করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে আমার এটা মিডল ফিঙ্গার, মিডল ফিঙ্গারের সমান একটা, ঠিক আছে। হাতের ভিতরে নিলে কেউ দেখতেই পারবে না। তো এতটা ছোট এবং ইউনিক গুলতি। আর এটার মেজারমেন্টটা আমি আপনাদেরকে বলে দিই। এটা মূলত সেভেন সেন্টিমিটারের একটা গুলতি, ঠিক আছে। সেভেন সেন্টিমিটার লম্বায় কতই হবে একটা মিডল ফিঙ্গার দেখেন, হাতের ভিতরে নেবেন বুঝতেই পারবে না। তো যাদের এরকম ইউনিক গুলতি কালেকশন করার শখ থাকে তারা এটা দেখতে পারেন, বেস্ট একটা চয়েস কাঠের গুলতি। দাম তেরোশো টাকা এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তো ভিডিও শুরুতেই বলে রাখি, আপনারা এটা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করার ক্ষেত্রে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
Bd slingshot king channel এবং
তো আপনারা অনেকেই বিশ্বাস করতে চান না যে টাকা দিলে যদি টাকা হারিয়ে যায়, এড়িয়ে যায়। তো তাদেরকে বলবো যে ভাই, ডিসক্রিপশন থেকে আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। অ্যাট ফার্স্ট আমার ফেসবুক পেজটা ভিজিট করবেন, যেখানে অসংখ্য ডেলিভারি আপডেট, কাস্টমার রিভিউ দেওয়া আছে। ভিজিট করার পরে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে দেন অর্ডার কনফার্ম করবেন। তো যেটা বলতেছিলাম, এটাতে কিন্তু আপনারা দুইভাবে রাবারগুলো ইনস্টল করতে পারবেন। কিভাবে? একটা হলো উপর থেকে, এটা রাবার ইনস্টল করার সিস্টেমটা হলো উপরে থেকে, উপরে থেকে নাটগুলো ঢিল দিতে হয়, উপরে থেকে নাটগুলো ঢিল দিতে হয়। সাথে এলকি দেওয়া আছে এখানে, এই যে এই যে নাটগুলো ঢিল দিয়ে এখান থেকেও লাগাইতে পারবেন এবং এখানে রাবারের ক্লিপ দিয়েও সাইডে লাগাইতে পারবেন। এসব গুলতিতে কিন্তু বেনিফিট আছে, সেটা হলো রাবারগুলো খুবই কম নষ্ট হয়, কারণ এতটা স্মুথ এবং এতটা ফিনিশিং যেখানে রাবার বারবার হিট লাগার পরেও কাটে না, যার জন্য রাবারগুলো হয় দীর্ঘস্থায়ী। তো এরপরে যেটা দেখাবো, এটাও একটা গুলতি, এটার দাম মাত্র বারোশো টাকা। এটা এইট পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটাও একটা ডিজাইন। এটা রাবার লাগানোর সিস্টেম সেম, দুই স্টেপে আপনারা রাবার লাগাইতে পারবেন। দেখেন আমি এখানে রাবার লাগাই রাখছি, আর একটা হলো সাইড থেকে লাগাইতে পারবেন। এটার দাম বারোশো টাকা। যাদের এটা পছন্দ নিতে পারেন। আর যাদের কাঠের ভিতরে পছন্দ সবথেকে ছোটো মডেল, তারা এটা ট্রাই করতে পারেন। দাম তেরোশো টাকা এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আরেকটা মডেল স্টকে অ্যাভেলেবেল, এটাও স্টেনলেস স্টিলের, এটা বেস্ট একটা গুলতি। আর এটাতে রাবার আপনারা শুধু ক্লিপ দিয়ে লাগাইতে পারবেন, সাইডে ক্লিপ দিয়ে লাগাইতে পারবেন। থিকনেসটা দেখেন এবং ফিনিশিংগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। ফিনিশিংগুলো দেখেন, ঠিক আছে। এটার দাম ষোলোশো টাকা এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন, ঠিক আছে। আর আমি আপনাকে ভিডিওতে সমস্ত কিছু বিস্তারিত দেখে দিচ্ছি, তারপরেও গিয়ে যদি বলেন, ইনবক্সে গিয়ে যদি বলেন যে ভাই ছবি দেন, তাহলে ব্যাপারটা কেমন হয় না। তো দেখেন ফুল ফিনিশিং দেখতে পারেন, এটা কাঠের। কারণ অনেকেই বলবেন যে ভাই কাঠের দাম এত কেন, ভাই কাঠেরগুলোরই দাম বেশি, ঠিক আছে। তো কারো যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।